বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও একটা ওয়াটার লিলির ভিডিও নিয়ে। হয়তো আগেও আপনারা ওয়াটার লিলির ভিডিওটা দেখেছেন এবং শর্টস কিংবা ভিডিওতে। তো আজ পারফেক্টলি ওই ফুলটারই আমি ভিডিও করছি। তো এটাও আমার একটা হাইব্রিড ওয়াটার লিলি বলতে পারেন, যেটা খুবই সুন্দর এবং সারা বছর তো ফুল দিচ্ছেই, ট্রপিক্যাল ভ্যারাইটি। তা চলুন সেটাকে দেখে নেওয়া যাক। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে পদ্ম বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তা চলুন ফুলটা কীরকম এবং কেমন ফুল দেয় সেটা দেখে নেওয়া যাক। তো এটি একটি হাইব্রিড ট্রপিক্যাল ওয়াটার লিলি, যেটি আমার আগের বছরের হাইব্রিড, যেটির একটি গাছ আমি বিক্রি করতে পেরেছি এবং এবছর চেষ্টা করব সবাইকে এটি দেওয়ার জন্যে। দেখতেই পাচ্ছেন ফুলটির পাপড়ি সংখ্যা কত বেশি, একেবারে ভিতর থেকে বাইরে পর্যন্ত পাপড়ি। ঠিক আগে কোইনশান দেখিয়েছি ঠিক ওই রকমই, কিন্তু কোইনশানের কালারটা ডার্ক আর এটার কালারটা হালকা। পাপড়ি পুরো একবারে থোকা, যেটা আমাদের সবার প্রিয়। তো আমার হাতে এরকম একটা সুন্দর ফুল হবে সেটা আমিও উপলব্ধি করতে পারিনি। চেষ্টা করছি যে এটা এরকম যেন আমার হাতে একটা হলুদ তৈরি হয়ে যায়। এটি ট্রপিক্যাল ওয়াটার লিলি, যার জন্য এ সারা বছর কম বেশি ফুল দিতেই থাকে। আর কড়ি দেখুন, পাশে এই একটা কড়ি, ওই আর একটা কড়ি, নিচে আরও একটা কড়ি বেরোচ্ছে। এটা বন্ধ হতে না হতেই আরও একটা ফুল উঠে আসবে। দেখুন এই যে এটা ফুলটা হয়ে বন্ধ হয়ে গেছে, ওখানে একটা সিডলিং তৈরি হচ্ছে। তো এগুলো থেকে মাল্টিপ্লাই গাছ করা খুব সুবিধা হয়ে যায়, কারণ এটা যেহেতু সিডলিংয়ের গাছ আছে, এর ভালভের দরকার হয় না, এর সিড তৈরি করতে পারলে সেখান থেকে মাল্টিপ্লাই গাছ তৈরি করা যায়। যারা বিজনেস পারপাস নিতে চান তারাও কিন্তু খুবই লাভদায়ক হবেন এই গাছটি নিয়ে, কারণ এটা বীজ থেকে যখন গাছ তৈরি হবে এরকম সেম গাছ প্রচুর আপনাদের কাছে চলে আসবে, যত চারা তত গাছ। তো সেরকমই একটা দারুণ ট্রপিক্যাল ভ্যারাইটি যেটা সারা বছর ফুল দিয়ে যায়, তার মধ্যে একটা অন্যতম ফুল এটা। এর নামকরণ সেভাবে দেওয়া হয়নি, তো আপনারা চাইলেই এর একটা সুন্দর নাম দিতে পারেন।
অনেকেরই অনেক ফুলের নাম দেওয়ার ইচ্ছা থাকে, তো সেই জন্যেই নামকরণটা আমি আপনাদের পরে ছেড়ে দিই মাঝে মধ্যেই। তো সেরকমই এটা আর একটা ভ্যারাইটি যেটি আমার বাগানে বাগানকে আলোকিত করে আছে, ভবিষ্যতে আপনাদের বাগানকেও এই আলোকিত করবে, এরকমই একটা ভ্যারাইটি। খুব সুন্দর দেখতে, একেবারে মন কাড়া একটা কালার, আর পাপড়ি সংখ্যা এতই বেশি যে দেখলেই আপনাদের মন ভরে যাচ্ছে। আমাকে তো খুব আনন্দ দিচ্ছেই, ভবিষ্যতে আপনাদেরকেও এই আনন্দ দেবে। তো এরকমই নানা রকম নতুনত্ব ওয়াটার লিলি নিতে হলে আমাকে কন্ট্যাক্ট করুন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine double seven five double two five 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 five. আর খুব তাড়াতাড়ি আমার বাগান ভরে উঠবে ফুলে, তখন আপনারা আমার বাগান এসে নিজের মতন মন পছন্দ গাছ নিয়ে যেতে পারবেন। এখন বাগান পুরো ফাঁকা হয়ে আছে, কিছু কিছু ওয়াটার লিলি ফুটছে, কিছু কিছু লোটাসের কড়ি আসছে। তো সেরকমই অবস্থায় কিছু কিছু ওয়াটার লিলি থাকার জন্যে জাস্ট ভিডিও পোস্ট করার আগেই ওয়াটার লিলিগুলো উড়ে যাচ্ছে হাওয়ার বেগে। তো যারাই নিতে চান তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করুন, তাড়াতাড়ি ফোন করুন। হোয়াটসঅ্যাপে রিপ্লাই না দিলে আপনারা কিন্তু ফোন করে নেবেন ডাইরেক্ট। অনেক সময় আছে বেশি হোয়াটসঅ্যাপে মেসেজ রাখার জন্যে অ্যান্সার দেওয়া হয় না সবাইকে, সেই জন্যে আপনারা কোনো রিপ্লাই না পেলে আপনারা ডাইরেক্ট ফোন করে নেবেন। আর ফুলটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কতটা ভালো লাগলো ফুলটি এবং আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুনত্ব ফুল নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি স্কিপ না করে দেখার জন্যে। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে নতুন যারা বাগানি তারা এগুলো দেখতে পারে এবং আগ্রহী হয়ে তারা সুন্দরভাবে বাগান তৈরি করতে পারে। তো চলুন, হরে কৃষ্ণ।